দুই বছর আগে এসে আবু বকরের কাছে একটা কাপড় খরিদ করলেন। এবার খরিদ করার পর এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাপড়টা বিক্রি করার পরে দুই বছর পরে মহিলা এসে বলছেন, আবু বকর, তোমার কাছে আমি দুই বছর আগে একটা কাপড় কিনেছিলাম। ও আবু বকর শোনো, এই কাপড়টা তোমার কাছে কিনেছি দুই বছর আগে, এবার এই কাপড়টা আমার পছন্দ হয় নাই, এই কাপড় আপনি নিয়ে নেন আর আপনার আমার টাকা আপনি ফেরত করেন। বন্ধু, এইখানকার বাজারে একটা আপনি দোকান থেকে কাপড় যদি কেনেন, দশ দিন পনেরো দিন রাখবেন, তারপরে ঘুরে নিবে না। কিন্তু দুই বছর চলে গেল, এই আবু বকর টাকা ফেরত দিলেন এবং মসজিদে নববীতে বসে তিনি ডুকরে ডুকরে কান্না করতেছে। কে বা কারা, ওরা এক সাহাবা ওই মসজিদে নববীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। যিনি শুনতে পেলেন কেউ যেন একজন ডুকরে ডুকরে বাচ্চার মতো কান্না করতেছে, কে বা কারা। আহারে, চলতে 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 আল্লাহর নবীর কাছে পৌঁছে গেলেন। নবীকে বলছেন, নবীজি, আমি আপনি এখন রাস্তা দিয়ে আসছিলাম, নবী গো, হঠাৎ করে একজন সাহাবাকে দেখলাম, আমি লোকটাকে চিনতে পারিনি, বাইরে থেকে অনুভব করলাম নবী সে অনেক কষ্টে আছে মনে হয়, এত ডুকরে ডুকরে কান্না করতেছি। নবী গো, নবী আপনি যদি যান লোকটা একটু শান্ত হবে। নবী বলছেন চলো। গিয়ে দেখতেছেন মসজিদে নববীর কোনায় আবু বকর দাঁড়িয়ে কান্না করতেছে। এবার আবু বকরের ডান পার্শ্বে হাত রেখে বলছে, আবু বকর কেন তুমি কান্না করতেছ? আবু বকর বলতেছে, আমার কান্নার কারণ হলো আমি দুটা দুই বছর আগে আমি একটা কাপড় বিক্রি করেছিলাম এক ইহুদি মহিলার কাছে। ওই ইহুদি মহিলা দুই বছর পরে আমার কাছে এসে বলছে, আবু বকর, তোমার কাছ থেকে আমি কাপড় কিনেছিলাম, তুমি তোমার কাপড় নিয়ে নাও, আমার পছন্দ হয়নি, আর আমার টাকা তুমি আমাকে ফেরত দাও। আল্লাহর নবী মুস্কি মেরে হেসে বলছেন, আবু বকর, এতে আবার কান্নার কি আছে? তুমি মাল নিয়েছ, টাকা তার তুমি ফেরত দিয়েছ। আবু বকর কত গভীর জ্ঞানের মানুষ ছিলেন। আবু বকর আল্লাহর নবীকে বলছেন, নবীজি, কাল কিয়ামতের দিন আল্লাহ যদি আমাকে ডেকে বলে, আবু বকর রে, আয় আয়, আমি যখন আল্লাহর মিজানের সামনে যাব, আল্লাহর নবী গো, সেই জায়গায় যাবার পর আল্লাহ যদি ডেকে বলে আবু বকর আয় আয়, তোমার আমল নামা খুব ভালো, কিন্তু শোনো, তোমার আমল আমার পছন্দ হয়নি, তুমি তোমার আমল নিয়ে নাও আবু বকর, আর আমার জান্নাত তুমি আমাকে দিয়ে দাও। হাইরে কপাল পোড়া, সেই সময় তো আমি সব থেকে আমি অসহায় হয়ে যাব। ওগো নবীজি, আমি তো সেই জায়গায় নিজেকে একজন অসহায় মনে করব। আল্লাহ নবী বলছেন, আবু বকর শোনো, তোমার একশোটা কি আমল কমবে না, প্রত্যেক সেকেন্ডের ইবাদত আল্লাহর কাছে তোমার কবুল হয়েছে। বলুন নারে তাকবীর। খাবে গফলত মে সোয়ে হুয়ে মুমিন, খাবে গফলত মে সোয়ে হুয়ে মুমিন, ऐशो इशरत दिखाने से क्या फायदा, आँख खोलो उठा याद रब को करो, उम्र यूं ही गवाने से क्या फायदा। क्यों अपने रब को जवानी में भूला गे तो, और ताकत के बोते पे भूला गे तो, जब जवानी ढलेगी तो पछताएगा, जब जवानी ढलेगी तो पछताएगा, ऐसे रोने रुलाने से क्या फायदा। জোরে বলো নারে তাকবীর। আওয়াজ নাই। কিছুদিন পর ইলেকশন চালু হবে, দেখবেন বুড়ারাও লাফিয়ে লাফিয়ে বলবে জিন্দাবাদ। বলুন ঠিক না বে ঠিক? বলুন তো মোহাব্বতে আল্লাহর নাম উচ্চারণ করে বলুন নারে তাকবীর। নাই और জোর সে বলুন নারে তাকবীর। মাশাআল্লাহ, এইরকম জোরালো রাখতে হবে যাতে করে বেঈমানরা কেঁপে ওঠে যে মুসলিম জাতিকে দেখে একটা মুসলমান লাখ মুশরিকের সামনে কাফি ছিল। বলুন ঠিক না বেঠিক? আগে এমন মুসলমানের পাওয়ার ছিল, একটা মুসলিম যদি রাস্তা দিয়ে হেঁটে যায় এক লাখ বেঈমান দাঁড়িয়ে থাকলে তাদের মস্তিষ্ক নত থাকতো একটা মুসলমানকে দেখে। বলুন ঠিক না বেঠিক? আজ উল্টা হয়ে গেছে, এক লাখ মুসলমান থাকলে একটা হিন্দুকে দেখে তারা ভয় পাচ্ছে। এই সুধী মণ্ডলী, তাহলে আজ আমাদেরকে ভয় ভীতি দিয়ে যতই কিছু করুক না কেন, মেরে ভাই, মুসলমানের কাছ থেকে ঈমান কেড়ে নেওয়ার তোমার সাহস নাই। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। মরে যাব কিন্তু ঈমান বিক্রি করব করব না, করব না। শোনেন, আমার মা খালাদেরকে বলি, কি আর বলবো, এদের যে এখন অবস্থা, এরাই এখন ফার্স্ট, বাড়েনি। তা আমি কি করবো না না কি করতে বলছেন ওরা? মশলা কোড়া দিতে হবে, তো মশলা একটাই কোড়া। দেখেন নানা কইছে যে তোমার কথাতে একটা মহিলা আগে আসেনি, আমি কি করব কহেন? আমি কি ভলেন্টিয়ারি করব? হ্যাঁ, এখান থেকে বলছি ওরা শুনতে পারেও শুনতে পায় না। যদি শুনতো তাহলে মহিলারা স্বামীকে ঘরে রেখে বাজারে যেত? যেত জি বলেন, যেত? যেত না। আজকে মুসলিমের মুসলমানদের কমিউনিটির মধ্যে সব থেকে দুর্বল হয়েছে কি, আমরা হয়ে গেছি মেয়েদের স্ত্রীর ভাড়ুয়া, ঠিক না বে ঠিক? নিজেকে সমাজ একদম হিজড়া মনে করতেছি, আর মহিলারা বুঝে গেছে বে এখনকার পুরুষ আর পুরুষত্ব নাই বে, হারাই এক নম্বর। যদি এতক্ষণ ধরে আমি নয়, আমি একজন মৌলবি নয়, বক্তা নয়, কিছু নয়, আপনার থেকে অনেক আমি অশিক্ষিত একজন মানুষ, আমি এতক্ষণ ধরে বলছি মা খালারা সামনে আসেন, এরা বুঝতেই পারে না। যদি এখানে একটা গ্রুপের মিটিং হতো, বন্ধনের মিটিং হতো, তাহলে যারা দাঁড়িয়ে আছে ওই হারাম জায়গাতে আসার জন্য তারা নিজে লাফিয়ে আসতো। বলুন ঠিক না বেঠিক? হারাম জায়গায় এরা ফার্স্ট, আর ইসলামের শরীয়তের দিক থেকে দৃষ্টিকোণে এরা কিন্তু লাস্ট। বলুন ঠিক না বেঠিক ভাই? এখানে যারা এগিয়ে আসবেন মা খালারা সওয়াব পাবেন। তাফাশাউ ইফসাহুল্লাহ, আপনি কাউকে জায়গা করে দেবেন, আল্লাহ আপনার জায়গাকে প্রশস্ত করে দিবে। বলুন সুবহানাল্লাহ বিহামদিহি, ঠিক না বেঠিক ভাই? হ্যাঁ, তো এই জন্য বলছি মা খালারা যারা পিছনে দাঁড়িয়ে আছেন, সোজা বাংলা যদি বলা যায়, এদেরকে নিয়ে আসার জন্য খড় বিছিয়েছে না, নিচে খড়, আরে ভাই খড় বিছিয়েছে তো, পিছনে আগুন লাগিয়ে দেন, সব পালিয়ে আসবে সামনে, বাস আর এর থেকে আর পারবো না। মাশাআল্লাহ, যারা দাঁড়িয়ে আছেন প্লিজ বসে যান ভাই। তো সুধী মণ্ডলী, আমি বলতেছিলাম যে সব ক্ষেত্রে আমরা যেন আল্লাহকে ভয় করে চলি, বলেন ইনশাআল্লাহ। দুই নম্বরে হলো মায়েরা শোনো, আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা দুনিয়া করবে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আল্লাহ পাক পরীক্ষা করবে আপনার মাল সম্পদ কম করিয়ে দিয়ে। হঠাৎ করে আপনার প্রস্তুত ধান ছিল, কাটবেন কালকে, হঠাৎ পাথর পড়ে গেল, পড়ে কি পড়ে না জোরে বলেন। আল্লাহ বলছেন বান্দা ওই জায়গায় তুমি চিন্তা করিও না, তুমি মনে করিও তোমাকে আমি পরীক্ষা করতেছি।
আসসালামু আলাইকুম। বক্তাকে ডিস্টার্ব দিতে হচ্ছে বাধ্য হয়ে, মানুষ কিছু বিশৃঙ্খল হচ্ছে। ভাই সকল, আপনারা যে খাওয়ার জায়গাতে ভিড় করেছেন, এই ভিড়টা আপনারা দয়া করে কমিয়ে দেন। খাওয়ার খাওয়ার পূর্ণ আছে, তৈরি ব্যবস্থাপনাও আছে। আপনারা ধীর মিজাজ নিয়ে ধৈর্য সহ্য করে খেতে পাবেন সবাই, একটু থেমে থেমে যান। ওইখানে যারা ভিড় করছেন, যারা খাজেদারের দায়িত্বে রয়েছে, তাদের খুব অসুবিধা হচ্ছে। ভাই সকল, আপনারা একটু ওই জায়গাটা খালি করুন। লোক ঢুকে থাকছে, তারপরে যে ভিড় করছে, এদিকে গেটের ভিড় করছে কুপনের এতে, তো এতটা ভিড় না করে আপনাদের তো ব্যবস্থা আছে, তো একটু সহনশীলতা হয়ে ধৈর্য সহ্য করে আপনারা খেতে পাবেন। তো ধৈর্যটা করেন, ধৈর্য না করলে বিশৃঙ্খল হবে আর দেখতে খুব কটু দৃষ্টি লাগছে।
ক্যামেরাম্যানগুলো স্টেজে স্ট্যান্ডগুলো একটু সাইডে লাগাতে বলেন, খুব ডিস্টার্ব হচ্ছে আপনাকে দেখতে, আর আপনাকে না দেখতে পেলে আমাদের ভালো লাগবে না বক্তব্য শুনতে, একটু বলবেন।
আপনারা দয়া করে
আপনি কি দেখলেন গিয়ে? না খালি আছে না, আসবে না? আল্লাহ জি। তো
হ্যাঁ, চাঁদা করতে হবে একদম নিঃসন্দেহে চাঁদা।
ঠিক ওটা যাচ্ছে আমরা।
এখনই ভিড়ে যান,
হ্যাঁ, তো
পিটিয়ে যান।
এবার দেখেন, আমি সংক্ষিপ্ত আকারে বলি, সব কিছু আপনি করেছেন দুনিয়াতে। হ্যাঁ, মৌলানা সাহেব জেনা করেছি, মৌলানা সাহেব দারু খেয়েছি, মৌলানা সাহেব হারাম কাজ করেছি, আছে কিনা জোরে বলেন, আছে কিনা? এবার প্রশ্ন হলো, যুবকের দল, তোমাকে বলি যুবক, তুমি দারু খেয়েছো, চিন্তা করতো যাহারে আল্লাহ আমাকে ক্ষমা করবে কি করবে না, মনে হয় কি হয় না জোরে বলেন? আমি জেনা করেছি আল্লাহ, আমি প্রতিদিন জেনা করতেছি, আমাকে আল্লাহ ক্ষমা করবে কিনা? এই চিন্তা চিন্তিত হয় বান্দা, তুমি ইবাদত করার জন্য নিজেকে প্রস্তুত করো না। এখন শুনে নাও, আল্লাহ পাক বলেন, গোলাম, তুমি বান্দা ভুল করেছো, তোমার ভুলের কারণে এবার তুমি কি করবা? তুমি আমার কাছে মাপ চাইবা, আমি তোমাকে মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ।
সুধী মণ্ডলী, মুসনাদে আহমদ রিওয়ায়াত, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলতেছেন বনি ইসরাইলের একজন মানুষ ছিলেন বন্ধু, সেই মানুষটা আল্লাহর ইবাদত করেছিলেন বন্ধু। এখন আপনাকে যদি প্রশ্ন করা হয়, এখানে যারা বসে আছেন বলুন তো এশারের নামাজ কে কে আদায় করেছেন? হাত খাড়া করে দেখান। মাশাআল্লাহ, আপনারা ইশারা করেছেন বাবা আমার, ও ভাইজান বলুন তো আজকে এশারের নামাজ কার কার আল্লাহর কাছে কবুল হয়েছে? একবার হাত খাড়া করেন। কবুল কার কার হয়েছে? কবুল কার কার হয়েছে? কেউ জানি না, আল্লাহ ভালো জানে বন্ধু। এবার দেখেন বন্ধু, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, বনি ইসরায়েল একজন বান্দা ষাট বছরের ইবাদত কবুল ছিল। আহারে ওই বান্দা ষাট বছরের প্রতিটা সেকেন্ডের ইবাদত আল্লাহর কাছে কবুল ছিল, কিন্তু বান্দা সাত ছয় দিন নিজের খাদিমার সঙ্গে জেনা করার কারণে ওই বান্দা সমস্ত ষাট বছরের ইবাদত আল্লাহ বরবাদ করে দিয়েছে। বান্দা যখন বুঝতে পারল আহারে আমি ভুল করলাম, আমি ভুল করেছি জেনা করা, আল্লাহ আমার দ্বারাই বড় পাপ হয়ে গেছে। ওই বান্দা বেচেনি হয়, এই জায়গায় ওই জায়গায় করে বেড়ায় আর আল্লাহর কাছে তওবা করে, কাঁদতে কাঁদতে তিন দিন দুই রাত না খেয়ে ওই বান্দা যখন আল্লাহর কাছে তওবায় চলে যায়, কাঁদতে কাঁদতে চোখের পানি বাঁচিয়ে বলতেছে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। ও বন্ধু, এবার ওই বান্দা এমন এক জায়গায় গিয়ে ইবাদত করতেছে, ওই জায়গার খাদিম দেখতে পেয়ে বলছে এই মানুষটা জানি না কতদিন ধরে না খেয়ে আছে। ওই বান্দার হাতে দুটা রুটি দিয়ে দিলেন। বন্ধু, আল্লাহ বান্দাকে কোন জায়গায় পরীক্ষা করে, পাঁচটা ওসিলা দিয়ে আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেয়। বন্ধুরে, ওই বান্দা দেখতে পেল কি, ওই বান্দা না গিয়ে চোখের পানি ভাসায় আর কান্না করা। ওই বান্দার দয়া হলো, দুটা রুটি বান্দার দিয়ে হাতে দিল। বান্দা দুটা রুটি পেয়ে গে নিজে যে এতদিন ধরে ক্ষুধার্ত ছিল, বান্দা হেসে হেসে আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলো।
সেই বান্দা হাত দৌত করে দুটা রুটির মধ্যে একটা রুটি ছিঁড়ে মুখে দিবে। ইতিমধ্যে ডান পাশে একজন আল্লাহর কোন গোলাম বলছে, আল্লাহ আমিও অনেক দিন ধরে না খেয়ে আছি মাবো, তুমি আমার খাবারের রিজিকের ব্যবস্থা করো। কোরআন ওই জায়গায় বলতেছি, সূরা তালাকের দুই তিন নম্বর আয়াত, আল্লাহ পাক বলতেছে, ওয়া মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। বান্দারে, তোমরা যেই কোনো জায়গায় ফাঁসাদ পড়ো না কেন, আমি তোমাদের আসান করে দিব, আর তোমাদের রিজিকের ব্যবস্থা আমি কোন জায়গায় তৈরি করব। লা তাহসুহা বান্দা লা ইয়াহতাসি, বান্দা তোমার পরিকল্পনার বাইরে। বান্দারে, ওই বান্দা বলছে, আল্লাহ তুমি রিজিকের মালিক, রিজিক দাও। এই বান্দা চিন্তা করলো, আরে আমার কাছে দুটা রুটি আছে, একটা রুটি আমি নিজেই খাবো আর একটা রুটি তাকে দিয়ে দেব। একটা রুটি তাকে দিয়ে দিলা, দ্বিতীয় রুটি ছিঁড়ে এবার মুখে দেবে। ইতিমধ্যে বাম পাশে একজন আল্লাহ দ্বিতীয় গোলাম এসে বলছে, আল্লাহ তুমি আমাকে খাবারের ব্যবস্থা করো। মাবুদ রে, আমিও না খেয়ে আছি, আল্লাহ খাবার দাও, খাবার দাও। এই বান্দা মনে করল, তিন দিন দুই রাত না খেয়ে আছি, আল্লাহ তো আমাকে মৌত দেয় না, মনে হয় আমার থেকে এরা দুইজনে ক্ষুধার্ত। দ্বিতীয় রুটিটা ওই বান্দার হাতে দিয়ে দিলাম। দেওয়ার পর রাবি লিখতেছে, দুই দিকে দুটা রুটি দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে বান্দার ইন্তেকাল হয়ে যায়। যখন ইন্তেকাল হয়ে গেল, এইদিকে জাহান্নামের ফেরেশতারা এসে বলছে এটা আমাদের মেহমান, একদিকে জান্নাতের ফেরেশতা এসে বলছে এটা আমাদের মেহমান। দুইজনে কম্পিটিশন লেগে গেল। ও মুসলমান জবাব দাও, আল্লাহ জানেন ভালো কি জানেন না? জোরে বলেন। আল্লাহ ভালোই জানেন এই বান্দা জান্নাতি না জাহান্নামে। জাহান্নামের ফেরেশতারাকে বলছেন, জাহান্নামের ফেরেশতারা তোমরা শুনে নাও, শোনো রে এই এ ভাই আস্তে কথা বলেন। ও জাহান্নামের ফেরেশতারা, তোমরা ছয় দিন জিনাকে এক পাল্লায় রাখো আর ষাট বৎসরের ইবাদতকে এক পাল্লায় রাখো। বন্ধুরে, দুই দিকে দুই জায়গায় দুইটাকে যখন রাখা হলাম, ছয় দিনের জিনার পাল্লা ভারী হয়ে যায় আর ষাট বৎসরের ইবাদত হালকা হয়ে গেল। আল্লাহ তাআলা বলছে, বান্দা তাহলে এই বান্দার ঠিকানা জাহান্নামে হবে। জাহান্নামের ফেরেশতারা আনন্দে উল্লাসে বলছে আমাদের মেহমানকে নিয়ে যেতে পারে। আল্লাহ বলছেন জান্নাতের ফেরেশতারা তোমরাও শুনে নাও, ছয় দিন জিনাকে এক পাল্লায় রাখো আর দুটা রুটি যে আল্লাহ রাস্তায় দান করেছে, বান্দা ওই দুইটা রুটিকে তোমরা এক পাল্লায় রাখো। বন্ধু, তখন দুটা রুটি এক পাল্লায় রাখলো, ছয় দিন জেনাকে এক পাল্লায় রাখলো। আল্লাহ তাআলা ওই বান্দার সব ইবাদত কবুল করেছিলে, এখন সব বরবাদ করে দিলেন। এখন ইবাদতের অপশন না হয়, দান করেছে বলে ওই বান্দার এটাও ইবাদতের খাতায় তার আমলনামায় লেখা হয়েছে। ওই দুটা রুটির পাল্লা ভারী হয়ে গেল, ছয় দিন জেনার পাল্লা হালকা হয়ে গেল। আল্লাহ পাক বলছেন, ও জান্নাতের ফেরেশতারা শোনো, এই বান্দার ঠিকানা জান্নাতি। জোরে বলুন নারে তাকবীর। দেখি যা তু কুরআন মে এ মুহতারাম, দেখে যা তু কুরআন মে এ মুহতারাম, মুস্তফা কি উম্মতি খায়রুল উমাম। সুধী মণ্ডলী, আমরা হলাম সেই উম্মত। আল্লাহর নবী বলতেছে, উম্মত শুনে নাও, তোমরা জিনা করেছো, হ্যাঁ বলে করেছি, ও উম্মতির দল, তোমরা পাপ করেছো বলে করেছি, উম্মত রে তোমরা শুনে নাও, তোমরা জিনা করেছো, পাপ করেছো, চিন্তা করিও না, তোমরা করো রে। আল্লাহ কোরআন দিয়ে বোঝাচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা জিনা করেছে বলে হ্যাঁ, বান্দা দারু খেয়েছে বলে হ্যাঁ, বান্দা সুদ খেয়েছে।